আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে একদম নতুন ডিজাইনের ওয়ান পিস টপসের অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে। যারা দুই হাজার তিন হাজার পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন। দশ পিস বিশ পিস নিয়ে কিন্তু স্টার্ট করতে পারেন। তো ভাইয়া শুরুতে এই টপসটা দেখাবেন।
শুরুতে টপস
আচ্ছা, কিছু ডিজাইন দেখাই। দেখেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা, প্রাইস থাকবে দুশো টাকা। কালার আছে অনেকগুলো, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
মাত্র দুশো টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুশো টাকা।
মাত্র দুশো টাকা
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা টপসের একটা কালেকশন, প্রাইস থাকবে দুশো করে।
টপস, মাত্র দুশো টাকা।
আর এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। আপনারা চাইলে এক সেটও পাইকারি দামে পাবেন, মানে এক পিস, এই সিঙ্গেল পিসও পাইকারি নিয়ে তারপর হচ্ছে দেখে কোয়ালিটি যাচাই করতে পারবেন, ঠিক আছে।
এক পিস
এই যে এটা একটা ডিজাইন, টপসের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে তাই না? এগুলো দুশো টাকা, অনেকগুলো ডিজাইন আসছে, প্রাইস থাকবে দুশো করে।
হ্যাঁ, টপস তো অনেকগুলো ডিজাইন আছে আপনার, দুশো টাকা করে, মাত্র দুশো করে,
আচ্ছা, এত এত ডিজাইন আপনারা কিন্তু দেখলে জাস্ট হচ্ছে মানে পাগল হয়ে যাবেন যে কি দেখাচ্ছে দুশো টাকায়। এগুলো সবই কটন কাপড়, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। শর্টস এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা মিষ্টি কালার, খুব চমৎকার এটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এই যে এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো টাকা,
দুইশো টাকার প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র দুশো টাকা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আচ্ছা, এখন কিছু হচ্ছে শার্ট দেখাই। এটা ওপেন বাটন শার্ট, এগুলোও কিন্তু কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, দুইশো টাকার।
মাত্র দুইশো।
এটা হচ্ছে কাফতান তাই না? এটা কাফতান, এটাও থাকবে দুইশো করে।
হ্যাঁ, কাফতান মাত্র দুশো টাকা,
কাফতানের মধ্যে প্রায় আটটার মতো কালার পাবেন। দেখেন এটা আটটা কালারই কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে কালারগুলো।
মাত্র
এই যে এটা ওপেন বাটন, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়।
মাত্র দুশো,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো, দেখেন কালারগুলো। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এটা একটা ডিজাইন চুনরির মধ্যে, রেগুলার ইউজের জন্য যারা কামিজ চাচ্ছেন আপনারা কিন্তু এই কামিজগুলো নিতে পারেন। এগুলো থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা,
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। মোটামুটি এখান থেকে চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা হিউজ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে, কারণ তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইস কম, তো আপনারা মোটামুটি কিন্তু বিজনেসের জন্য নিতে পারেন এখান থেকে।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, এরপর একটা বুটিক্সের টপস কামিজ দেখাবো। এটাও কামিজ তাই না?
হ্যাঁ, কামিজ
এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ, কালার হবে দশটার মতো।
মাত্র দুইশো করে, কালার হবে দশটা,
এই যে দশটার মতো কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি কালার, দুইশো টাকা। ভিউয়ার্স, এইটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে কালারগুলো, এটার মধ্যেও দশটার মতো কালার হবে।
দুইশো টাকা। এটাও কালার হবে দশটা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
মাত্র দুইশো টাকা।
নতুন নতুন অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে রিং টপসের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কটন, তাই না?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
এটাও দুইশো, এটাও দুইশো টাকা। কালার আছে অনেকগুলো। এটা একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কালার থাকবে প্রায় দশ বারোটা, তাই না?
হুম, দশ বারো টাকা কালার,
এটার মধ্যে প্রায় দশ থেকে বারোটার মতো কালার পাবেন। দেখেন অনেক কালার, অনেক, মানে শুরু আছে বাট শেষ নাই, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা করে,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ গর্জিয়াস একটা প্রিন্ট, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
প্রিন্টটা কিন্তু জয়পুরি, বাট দেখেন ডিজাইনটা খুব সুন্দর, কাট বাটন দেওয়া আছে।
মাত্র দুইশো টাকা।
পপুলার একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দুশো টাকায় যারা রেগুলার ইউজের জন্য কুর্তিগুলো চাচ্ছেন, কুর্তি স্টাইলের কামিজ, তারা কিন্তু কুর্তিটা টাইপের কামিজগুলো নিতে পারেন। এটার মধ্যে প্রায় বারোটার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ, বারোটা কালার,
এটার মধ্যে বারোটার মতো কালার পাবেন। প্রাইস থাকবে সেম, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুইশো টাকা।
মাত্র দুইশো করে।
লাস্ট অন কিছু আমরা হচ্ছে সিঙ্গেল পিস দেখাবো, তাই না?
হ্যাঁ,
এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে দেখতে চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন দুইশো করে।
মাত্র দুইশো করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।